Good morning everyone, welcome back to my channel. আজকে রান্নার ভ্যারাইটি দেখুন, এখানে সজনে ফুল ঝাল দেওয়া হবে সর্ষে বাটা দিয়ে, এখানে মাশরুম কাটা আছে, মাশরুমের মাখা মাখা কিছু একটা হবে। সকালে ব্রেকফাস্টের জন্য আমি ভেজিটেবল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সমস্ত মশলা করা আছে, কারণ আজকে রাত্রে বানাবো চিকেন। চিকেন শুধু বানালেই হবে না, তো মিস্টার মুখার্জি মঙ্গলবার ও তো চিকেন খাবে না এক নম্বর, আর দু নম্বর আমার শ্বশুরমশাই হঠাৎ করে মানে মাংস আর ডিম বন্ধ করে দিয়েছে, তো উনিও খাবেন না, তো ওনাদের জন্য কিছু ভাবতে হবে। আর আমি, মা আর নদী খাবো হচ্ছে চিকেন। অ্যাকচুয়ালি আমাদের জন্য না, নদীর জন্য। অনেক দিন ধরে বলে তুমি কি চিকেন করবে না, মানে ও জন্মদিনের দিনও বাইরে গিয়ে চিকেন খেয়েছিল, বাট বাড়িতে না চিকেন করা হয়নি, শনিবার ছিল বলে, সেই জন্য ভাবলাম আজকে করি, না হলেও কালকে আবার চালে ডালে খেয়ে ওর মাথা গরম হয়ে গেছে, বলছে এটা ভালো না খেতে, এটা ভালো না। আমি ঠিক আছে কালকে দেবো, বলছে কালকে চিকেন দেবে, আমি বললাম যে হ্যাঁ দেবো, তো সেই জন্যই চিকেনটা তৈরি করা। বসিয়ে দিয়েছি মাশরুমের কড়া, আগে মাশরুমটা করে নিই, আমার অল্প একটু আলু না দিলে পোষায় না, আলু আমার সবেতেই চাই।
আর এতদিন আপনারা সবাই জেনেই গেছেন যে একটা কাজ করতে করতে আমি বসে থাকি না। ওইদিকে আলু আর পেঁয়াজটা ভাজতে বসে আমি মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে, মৌরি, জিরে সমস্ত গুঁড়ো আমি এখানে দিচ্ছি। টক দই, সর্ষের তেল তো মাস্ট, ভালো করে সর্ষের তেল মাখিয়ে মাখিয়ে একদম ম্যারিনেট করতে হবে। আর হ্যাঁ, আমি ওই যে কিউব করে রেখেছিলাম না আদা রসুনের পেস্টটা, ওটাই একটা কিউবের মধ্যে দেবো, আর একটা কিউব দেবো হচ্ছে মাশরুমের মধ্যে। দুটো কিউবেই কাজ হয়ে যাবে। বেশ ভালো রকম আদা রসুনের পেস্টের পরিমাণ আছে। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা ধনে পাতা বেটে দিলে মন্দ হতো না, কিন্তু হাতে একদম টাইম নেই। শাশুড়ি মা বললো যে দুপুরবেলাতেই করে নে, তাহলে দুপুরবেলা তো আমরা দুটো একটু করে খেয়ে নেবো, এক পিস দু পিস করে, আর রাতেরবেলার জন্য বাকিটা রেখে দিবি। তো সেই জন্য না তাড়াহুড়ো করে আমি এখানে মাশরুম আর সজনে ফুলের ঝাল দেওয়াটা রান্না করেছি। আর বলছিলাম যে 2 ঘন্টা ম্যারিনেট করে রাখবো, একদমই সময় পাইনি, 15 থেকে 20 মিনিট ম্যারিনেটেড ছিল চিকেনটা, সেই জন্যই মানে সেদ্ধ হতে অনেকটা টাইম লাগছিলো। না হলে দই দিয়ে যদি ম্যারিনেট করে মোটামুটি 2 ঘন্টা রাখা যায়, চিকেনটা এত সফট হয়ে যায় যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নদী এতটা চিকেন ভালোবাসে, ওর জন্য না আগে থেকে আমি 2 পিস সরিয়ে রেখেছি। 2 পিস আমি কালকে ওকে ওই স্টু টাইপের করে দেবো, ওই গাজর, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর পেঁপে থাকলে পেঁপে দেবো।
এরপরে সজনে ফুলের ঝাল দেওয়া করবো। আচ্ছা, আগের দিন বলেছেন আমি সটিড ভেজিটেবলসটা কীভাবে বানাই সেটা শেয়ার করতে। তো এখানে সমস্ত সবজি যেগুলো অ্যাড করবেন, আমার ক্যাপসিকাম নেই এখন, এগুলোকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এরপরে দিয়ে দেবো বাটার বা অলিভ অয়েল। আমার কাছে এখন বাটার শেষ হয়ে গেছে, জন্য অলিভ অয়েল দিচ্ছি। বাটারে অনেক টেস্টি হয় এটা। কি করবো নেই এখন, এটাতেই করি। হালকা গরম অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টেড গার্লিক। আপনারা কাঁচা রসুনের কুচিও দিতে পারেন। এটা বেশি ভাজার দরকার নেই, কারণ অলরেডি রোস্টেড আছে। তো এরপরে আমি সবজিগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। এরপরে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এইভাবে হালকা হালকা করে এর মধ্যে নুন দেবো, কারণ বাটারে না অলরেডি নুন থাকে, তো অলিভ অয়েলে তো নুন নেই, তাই অল্প একটু নুন লাগবে।
আচ্ছা, এগুলো তো হয়ে গেছে। এরপরে ওপর থেকে আমি একটু অরিগ্যানো আর ইয়ে ছড়িয়ে দেবো, চিলি ফ্লেক্স, আরও টেস্টি করবে ব্যাপারটাকে। এটা না দিয়েও খাওয়া যায়, বাট খেতে অতটা ভালো লাগবে না, এগুলো দিলে বেশি ভালো লাগবে। গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, বাট আমি ঝাল খাবো না, অতটা ভালো লাগছে না। আচ্ছা, এই যে আমার মাশরুম হয়ে গেছে আর সজনে ফুলের ঝাল দেওয়া হয়ে গেছে। এরপর আমি সটেড ভেজিটেবলস নিয়ে চললাম ওপরে। এখানে রইলো আমার চিকেনের সমস্ত জিনিসপত্র, এখানে রসুন বাটা, আদা বাটা আর টমেটো বাটা। এই রান্না তো শেষ হয়ে গেল, সকালে রান্না কমপ্লিট। আর সুরতদি রুটি করছে এখন, কিন্তু মা আর নদী দুজনেই বললো দুপুরবেলায় চিকেনটা কর, তাহলে দুপুরবেলা একটু খেতে পারবো অল্প করে, মানে দিনের আর রাতের মিলিয়ে একসাথে করে নিতে বলছে। ভেবেছিলাম যে রাত্রেবেলা করবো, ঠিক আছে, যখন ওরা খাবে বলছে। আর হ্যাঁ, নদী তো চিকেন হলে তো মানে চিকেন প্রেমী আর কি রীতিমতো। তো ঠিক আছে, আমি উপরে করে নিচ্ছি, কারণ নিচে সুরতদি রুটি করছে তো রুটি করতে করতে না মানে একটা গ্যাস খালি, পাশের ওই স্ল্যাবটা খালি রাখতে হয়, রান্না করতে খুব অসুবিধা হয়, সেজন্য উপরে করে নিচ্ছি।
ওপরে উঠে তখন বাজছিল 11:45। আমি ভাবলাম তাড়াতাড়ি করে চিকেনটা বসিয়ে দিয়ে ব্যাস, ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ফোন আস্তে আস্তে দেরি হয়ে গেল। এখন বাজছে 12:15। আমি জানি না কখন কী করবো, কারণ 12:40 নাগাদ নদী হয়তো চলে আসবে। ওকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করাবো না মাংস রান্না করবো না নিচে খেতে দেবো, তো খুব চাপের মধ্যে আছি। তো অর্ধেক আমি এখানে রান্না করেছিলাম আর অর্ধেক ওই কড়া বয়ে নিয়ে চলে গেছিলাম সোজা নিচে ওখানে রান্না করতে। আজকে একদম বেশি কিছু দিইনি, একদম সিম্পলভাবে চিকেনটা রান্না করেছিলাম। ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর একটু গরম মশলা আর এই চিকেন দিয়ে ভালো করে নেড়ে নুড়ে ওই কষা টাইপের করে নিয়েছিলাম। একদিন আপনারা চিকেন বা মাটনের মধ্যে মৌরি বাটা, মাটনের থেকেও চিকেনের মধ্যে বেশি বলবো, চিকেনের মধ্যে মৌরি বাটা বা মৌরি গুঁড়ো দিয়ে দেখবেন খেতে অসাধারণ লাগে। পেঁয়াজটা না আমি একসাথে ভাজিনি, পেঁয়াজ আদা রসুন, সেজন্য পেঁয়াজটা আগে থেকে ভালো করে ভেজে রেখে আমি বেরেস্তার মতো করে রেখেছিলাম। এতে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, কারণ পেঁয়াজ যদি আদা রসুন একসাথে কষা হয় না, ভালো করে না ভেজে, তাহলে কীরকম একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে। আর মাংসগুলো ঝোলে দেওয়ার পর বা ধরুন গ্রেভিটা হওয়ার পর না, মানে পেঁয়াজগুলো সাদা সাদা হয়ে থাকে, একদম ভাল লাগে না খেতে। আমার অনেকের হয়তো ভালো লাগতে পারে, সেই জন্যই ভেজে দিয়েছিলাম।
আমি সময় মতো চিকেন রেডি করতে পেরেছি, চিকেন অলমোস্ট ডান, আর মাকেও দিয়ে দিয়েছি। খাচ্ছ চিকেনটা? আচ্ছা, আমি খেতে বসার আগে দুধটাকে একটু বসিয়ে দিয়েছি ঘন করার জন্য, কাস্টার্ড হবে। আর এখানে হালকা গরম মানে একদমই ওয়ার্ম মিল্কের ভেতরে আমি কাস্টার্ড পাউডারটাকেও গুলে রেখে দিচ্ছি। তারপরে খেতে বসবো, ততক্ষণে দুধটা ঘন হয়ে যাবে, দিয়ে তারপরে কাস্টার্ডের প্রিপারেশন করে নেবো। এখানে দেখুন আমি ওভারনাইট না, সকাল থেকে ভিজিয়ে রেখেছি সাবুদানা। বেশ এইগুলো দুধের মধ্যে দেবো অল্প কিছুটা, কারণ এটা ট্রান্সপারেন্ট হয় না, জেলির মতো খেতে লাগে। দুধটা যখন ফুটে আসবে, প্রায় 1 ফুটের মতো হয়ে যাবে, তখন এই মানে সাবুদানা আমি এক মুঠোর মতো অ্যাড করবো। আচ্ছা, কাস্টার্ডের জন্য দুধ আমার একদম রেডি। এইটা গরম আছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে, তখন একদম পারফেক্ট কনসিস্টেন্সি হয়ে যাবে। তার ভেতরে সাবুদানাগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে ওপরে ভাসছে, এটা খেতে খুব সুন্দর লাগে। যাই হোক, এর মধ্যে তো আমি এখন ফলগুলো মেশাবো না, কারণ ফলগুলোর মধ্যে স্ট্রবেরি ফবেরি আছে, তো দিলেই সঙ্গে সঙ্গে কেটে যাবে, গরম আছে, তো দুধটা ঠান্ডা হয়ে যাবে। এগুলো ততক্ষণ আমি ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো মেশাবো, একটু চেরি দেবো, একটু বাদাম দেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর এদিকে রাতের জন্য চিকেনটাকে আমি জাস্ট এখন হালকা একটু গরম করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, কারণ এখন গরম পড়েছে তো খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি থাকবে। আর এখানে ভাতও অল্পটুকু আছে, নদীর জন্য হয়ে যাবে রাতে।
আর বাবা এখানে পাঁপড়ের তরকারি খায়নি, মাশরুম এত ভালো লেগেছে, তো পাঁপড়ের তরকারি রেখে দেবো, রাত্রে যদি লাগে তো লাগবে। এখানে ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে তারপরে ফলটা মেশাবো আর ফ্রিজে ঢোকাবো। এই যে বর বাবা জীবন এসে গেছে, কিন্তু নদী এখনো আসেনি। আমি এইমাত্র একটা শর্ট শুট করলাম অ্যান্ড আপলোডও করে দিয়েছি, যেহেতু আজ দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম না, সেই জন্য এখন করে ছেড়ে দিলাম। রাতে আমি আর কিছু খাবো না, জানি চিকেন ফিকেন সব আছে, কালকে যেহেতু বুধবার কালকেও খেতে পারবো, চিকেনটা থাক কালকে খেয়ে নেবো। আজকে রাতে আমি শুধু ওই যে কাস্টার্ড বানিয়েছিলাম ওটা খেয়ে নিয়েছি, এত ভালো হয়েছিল, পুরো একদম মানে মনে হচ্ছে শরীর মন একদম পুরো ঠান্ডা হয়ে গেল। আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর আজকে একটা ভালো মুভির খোঁজে আছি, কারণ আমার সমস্ত কাজ কমপ্লিট, সব জায়গায় শর্টস ভিডিও ছেড়ে দিয়েছি, রান্না বান্না সব কিছু কমপ্লিট, খেতে দিয়ে এসে ভালো করে মুভি দেখবো। আর নদীকে টিফিনে কি দেবো সেটা একটা বড় কনসার্ন, দেখি আজকে একটু চাউমিন সেদ্ধ করে রেখে দিই, কালকে সকালবেলায় ওকে চাউমিন বানিয়ে দেবো। আর এই সমস্ত ইন্দো ওয়েস্টার্ন ড্রেসগুলো আমাকে খুব মানায়, বিশেষ করে এটাকে মেখলা বলবো না কি বলবো জানি না, অনেকে হয়তো বলেছেন এটাকে মেখলা বলে না, what ever মানে যাই বলুক এটাকে, বাট ড্রেসটা সত্যিই সুন্দর। আমি বিয়ে বাড়িতেও পরে যেতে পারবো। এটা শর্টস বানিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, আমি ভিডিওটার নিচে লিঙ্ক দিয়ে দেবো। এই ড্রেসটার দাম নিয়েছে 1800 টাকার মতো, ঠিক আছে। এটা একটা টপ যেটা উল্টো করে রেখেছি, ঘেমে গেছিলাম বলে। এখানে আছে নিচের কুচি করার মতো স্কার্ট, আর নিচের পোর্শনটা যেটাকে মানে কুচির মতো করে স্কার্টের মতো পরতে হয়, এটা হলো ওড়না। ড্রেসটা খুব সুন্দর দেখতে, জাঙ্ক জুয়েলারি দিয়ে পরলে খুব ভালো লাগবে। ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড বার করেছি, বাবারটা নর্মাল টেম্পারেচারে রাখা আছে, আর এটা হচ্ছে মিস্টার মুখার্জির একদম ঠান্ডা করা। আর <coughs> মিস্টার মুখার্জির জন্য রুটি করিয়েছি, বাট রুটি খাবে না, ও খাবে ম্যাগি, ওর জন্য ম্যাগি করছি, তারপরে নদীকে ভাত খাবে। এখন আমি রাত্রেবেলা ইন্ডিয়ান হাউস ওয়াইফস রেসিপি বুকটা দেখবো, এর মধ্যে কিছু ভালো কিছু পাওয়া যায়, বাট এগুলো বেঙ্গলি রেসিপিস বেশি নেই, এর মধ্যে সাউথ ইন্ডিয়ান বেশি আছে বোধহয়। একজন একজন রকস্টার সেজে বসে আছে, সব কিছু ঠিক আছে।
কে বলেছে পুরো হচ্ছে?
আমার এখানে চার্জারটা নিয়েছিস কেন? আমি শুয়ে পড়ছি, তোরা যা খুশি করবে যা, কালকে স্কুল আছে।
এটা হচ্ছে সরস্বতী মা।
এটা মহিষাসুর।